Toyota passosette original তেলের দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, হেডলাইট অরিজিনাল, নিচে ফগলাইট অরিজিনাল রয়েছে, স্টিল বাম্পার ইনস্টল করা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখানে প্রত্যেকটা টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে, এত ফ্রেশ সবসময় পাওয়া যায়। খুবই চমৎকার ডিভিডি প্লেয়ার অপশন রয়েছে। সিটগুলো কিন্তু hundred percent original seat, huge পরিমাণ লেগ স্পেস রয়েছে, পিছনের গ্লাস অরিজিনাল রয়েছে।
অরিজিনাল।
এখানে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা রয়েছি সুপার কার বিডিতে। আমাদের সাথে আকিব ভাই রয়েছেন। আজকে আপনাদের জন্য একটা সেভেন সিটের গাড়ি নিয়ে আসেন আকিব ভাই। চলেন এর একটু ডিটেলস জানি। আকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই।
ভাইয়া আমাকে এই গাড়ির একটু ডিটেলস বলেন, সেভেন সিটের।
মেহেদী ভাই, অনেকে আমাদের কাছে সেভেন সিটের গাড়ি চাচ্ছিল, যাদের ফ্যামিলি মেম্বার বেশি, তাদের জন্য স্পেশাল এই গাড়িটি।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে Toyota passosette original তেলের দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, নয়ের মডেল, তেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন।
জি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রিভেন গাড়ি,
এটা কি তেলে ব্যবহার করা হয়েছে? আচ্ছা, এইটার ঢাকা মেট্রো গো পঁয়ত্রিশ সিরিয়াল, তার মানে হচ্ছে কি মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন।
মিরপুর বিআরটিএ। জি রাইট।
এটা কি ব্ল্যাক কালার,
এটা ব্ল্যাক কালার, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র।
Beige interior. আমাকে একটু হেডলাইট থেকে একটু বলবেন যেগুলো কি অরিজিনাল রয়েছে কিনা?
এগুলো মেয়েদের প্রত্যেকটি পার্ট অরিজিনাল রয়েছে, হেডলাইট অরিজিনাল, নিচে ফগলাইট অরিজিনাল রয়েছে এবং সামনে পিছনে কিন্তু স্টিল বাম্পার ইনস্টল করা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আরও একটি অপশন হচ্ছে মেহেদী ভাই, এটি অরিজিনাল গ্লাস, এখানে হিট প্রুফ দেখতে পাচ্ছি।
আচ্ছা, এটা অরিজিনাল গ্লাস।
অরিজিনাল গ্লাসের অপশন কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
আর এই গাড়িটি প্রত্যেকটি পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো রিক্সার আঁচড় নাই ভাই, আমরা টাচ আপের কাজ করে ফেলি।
কোনো রিক্সার আঁচড় রয়েছে? আচ্ছা
এখানে প্রত্যেকটি টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে, আর
আচ্ছা, সাইডে টাচ আপ, মানে রিক্সার আঁচড় থাকলে টাচ আপ করানো হয়।
টাচ আপ করে ফেলি। কিন্তু এই গাড়িটির ভিতরটি দেখেন, এত ফ্রেশ ইন্টেরিয়র, মানে একটা গাড়ি কম ইউজ হলে এত ফ্রেশ সবসময় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
ইভেন এই গাড়িটির যে ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিভিডি প্লেয়ার অপশন রয়েছে এবং এই এই সিটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিট, কোনো সিট কভার ইনস্টল করা হয়নি।
আচ্ছা, অরিজিনাল সিট।
এত ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, যারা মানে পার্সোনাল ইউজের জন্য কিনতে যাচ্ছে তাদের জন্য কিন্তু এই গাড়িটি একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন হিউজ পরিমাণ লেগ স্পেস রয়েছে এবং যেহেতু সেভেন সিটের গাড়ি, এই গাড়িটির ব্যাক সাইডেও লেগ স্পেসটা আমি একটু দেখিয়ে রাখি, প্রচুর লেগ স্পেস রয়েছে মেহেদী ভাই,
আচ্ছা, পেছনে কি বড় মানুষ বসতে পারবে?
বড় মানুষ বসতে পারবে। এবং পেছনের টায়ারটিও একদম নতুনের মতো চকচকে রয়েছে এবং যথেষ্ট ফ্রেশ রয়েছে।
আচ্ছা
এবং লাইটগুলো দেখেন খুবই ফ্রেশ, বড় আকৃতি একটা ব্যাক লাইটের অপশন রয়েছে, পিছনের গ্লাস অরিজিনাল রয়েছে, এখানে আমরা স্টিকার দেখতে পাচ্ছি।
আচ্ছা, পেছনের গ্লাসটা কি অরিজিনাল? আচ্ছা
এবং এটি অরিজিনাল তেলের গাড়ি,
আচ্ছা, কখনো সিএনজি বা এলপিজি কনভার্ট করা হয়েছিল?
খুবই ফ্রেশ কন্ডিশন, কখনো সিএনজি এলপিজি কিচ্ছু করা হয়নি।
আচ্ছা
যখন ফাইভ সিট ইউজ করবে তখন কিন্তু মেহেদী ভাই এই গাড়িটি পিছনের সিটটি কিন্তু ফোল্ডিং করে রাখা যাবে, বেশি মাল সামানা
আচ্ছা, আমাকে একটু ফোল্ডিং করে একটু দেখাবেন যে এটা কিভাবে ফোল্ডিং করা যাবে? আচ্ছা, এইভাবে ফোল্ডিং করতে পারবে।
ফোল্ডিং করা যাবে, এই সিটটা এক্সট্রা উঠিয়ে কিন্তু আপনার একদম প্লেন হয়ে যাবে, লাগেজ টাগেজ রাখতে পারবে।
আচ্ছা, তখন লাগেজ টাগেজ রাখতে পারবে। আচ্ছা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কি রয়েছে?
কোনো অ্যাক্সিডেন্টাল ঝামেলা নেই মেহেদী ভাই। এটা কিন্তু আপনার মানে আমাদের ক্রেতা যারা আছে ওনারা কিন্তু চেক করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, রিক্সার আচর তো এই পাশে দেখি নাই।
পেপার কোনো স্ক্র্যাচ নেই, পেপারসগুলো একদম লং টাইম আপলোডের অবস্থায় রয়েছে মেহেদী ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ইঞ্জিনটা অরিজিনালটাই রয়েছে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইঞ্জিন রয়েছে।
আচ্ছা
এবং মার্সেলটি যদি আমি একটু দেখাই, এখানে ভিতরে কোনো রঙের কাজ করা হয়নি মেহেদী ভাই, এখানে একদম অরিজিনাল কালারগুলোই রয়েছে।
আচ্ছা,
মার্সেলটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটি রয়েছে।
হুম,
ইভেন যেহেতু অরিজিনাল তেলের গাড়ি, আপনার ইঞ্জিন কন্ডিশনটা অনেক ভালো রয়েছে। আর সেভেন সিটের গাড়ি হিসেবে
প্রথম মালিকের নামে কি রয়েছে? আপনি বলছিলেন যে প্রথম মালিকের নামে, ওনার নামে কি স্মার্ট কার্ড রয়েছে?
জি ভাইয়া, এটা ভাইয়া স্মার্ট কার্ড রয়েছে।
আচ্ছা, এটার কি মেনটেন্যান্স খরচ কেমন একটু বলবেন?
মেনটেন মেনটেন্যান্স খরচ ভাইয়া পনেরোশো সিসির গাড়ি ভিভিটি ইঞ্জিন হওয়াতে আপনার আপনার ঢাকা সিটিতে কিন্তু প্রায় সেভেন থেকে এইট কিলোমিটার পাওয়া যাবে তেলে, আর হাইওয়েতে প্রায় আপনার টুয়েলভ প্লাস পাওয়া যাবে,
তেলে? আচ্ছা আচ্ছা, এটার মেনটেন্যান্স খরচ মোটামুটি সাধ্যের মধ্যেই রয়েছে, আর পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায়।
সাধ্যের মধ্যে রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, সো এটার প্রাইসটা কি যাচ্ছে?
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
না ভাই, এটা আস্কিং প্রাইস, আলোচনা করা যাবে, কমিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমটা অ্যাড্রেসটা বলবেন?
আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, এটা হচ্ছে দুশো সাতান্ন Tejgaon industrial area, Nabisco biscuit factory পিছনে গেটের সাথে অবস্থিত। ইভেন আমাদের সুপার কার বিডি নামে গুগল ম্যাপে সার্চ করলে কিন্তু খুব সহজে আমাদের শোরুম লোকেশনটা শো করবে।
আচ্ছা ওকে, অসংখ্য ধন্যবাদ। যেহেতু গুগল সার্চে পাওয়া যাবে এবং আপনি অ্যাড্রেসটা বলে দেন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি, ফোন নাম্বার যোগাযোগ করলেও আমাদেরকে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে আকিব ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে আপনি সেভেন সিটের একটা গাড়ি দেখালেন, আপনার সাথে আবার কথা হবে। আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মেহেদী।
সো এভরিওয়ান, যারা সেভেন সিটের গাড়ি খুঁজছিলেন অনেকদিন ধরে, এইটা কিন্তু আপনি দেখতে পারেন। গাড়িটা রয়েছে সুপার কার বিডিতে। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার রয়েছে, আপনি গাড়ি পছন্দ হলে এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।